বান্ধবীর বাড়িতে রহস্যজনক মৃত্যু এক ব্যক্তির। আশ্রম চৌমুহনীর পম্পি ঘোষ নামের বান্ধবীর বাড়ি থেকে উদ্ধার বন্ধুর মৃতদেহ। উনপঞ্চাশ বছর বয়সী ব্যক্তির রহস্যজনক মৃত্যু আগরতলায়। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এবার আগরতলার আশ্রম চৌমুহনী এলাকায় রহস্যজনক মৃত্যু বান্ধবীর বাড়িতে। বান্ধবীর নাম পম্পি ঘোষ। মৃত বন্ধু উনপঞ্চাশ বছর বয়সী লিটন রায়। পরিবারের অভিযোগ, আগরতলার আশ্রম চৌমুহনী এলাকার ভাড়াটিয়া পম্পি ঘোষ নামের এক মহিলার বাড়ি থেকে মৃত ব্যক্তির বাড়িতে ফোন যায় এবং সেই মহিলার বাড়ি থেকেই উদ্ধার হয় লিটন রায় নামের পেশায় ব্যবসায়ীকে। পরিবারের অভিযোগ, সেই মহিলার সঙ্গে মৃত ব্যক্তির বন্ধুত্বের সম্পর্ক ছিল।
আমার আমি আমার আমি বিজনেস করি, আমি ব্যাংকের কাজ টাজ সেরা আমি চারটা আমি বাড়িতে এসে চারটা বিশ ত্রিশ বাজে বাড়িতে গেছি। বাড়িতে গিয়া জাস্ট আমি গেঞ্জিটা খুললা ফ্যানের তলে একটু বইছি, মানে একটু রেস্ট করার লেগে। আমার মিসেস আমার মেয়েরে খাওয়াইতেছে, ভাত খাওয়াইতেছে। আমি বলছি এরকম টাইমে একটা নাম্বার থেকে আমার ফোন এসেছে। তো ফোনে জিজ্ঞাসা যে আপনি লিটনের ভাই নি? আমি বললাম, হ্যাঁ। তো আপনার ভাই আমার বাড়িতে আছে অসুস্থ অবস্থায়, হ্যাঁ, আপনি তাড়াতাড়ি আইন।
কে ফোন করছে এটা?
এর নাম হচ্ছে পম্পি ঘোষ, মহিলাটার নাম।
আচ্ছা,
তো আমি ফোন করতে আমি বলি, কী হয়েছে? আমি কইতাম না কিছু, আপনি তাড়াতাড়ি আইন, আপনার ভাই লড়ে টড়ে না।
কয়টার সময় আপনি মানে খবর পাইছেন?
তো আমাকে ঠিক ফোন করছে চারটা বত্রিশে, তখন আমি বিকেলে, তখন আমি বইয়া রেস্ট করতেছিলাম, মানে স্নানে যাবো, জাস্ট গেঞ্জি গাড়ি খুলছি।
আচ্ছা, বিকেলবেলা।
তো এর মধ্যে আমি কথাটা কইছে বলে আমি তো দিতে পারবো, আমার মিসেস তার খাওয়াইতেছে, হাত দিয়েছে, আমিও যাবো, আমার লিয়ে চলো। তো আমি আমার মিসেস লইয়া বাড়াইছি, আমি তো বাড়ি চিনি না, জিজ্ঞেস করলাম কোন জায়গাতে। রানিং অবস্থায় আমার মিসেসের কাছে ফোন রাখছি, কথা কইতে কইতে আমরা অ্যাড্রেসে গেছি। তো গিয়ে সেটা দেখলাম দরজাটা লাগাই রাখছে মহিলাটা। আমি দরজা ধাক্কাতে ঢুকছি, গিয়ে সে দেখে বিছনাতে পড়ে রয়েছে। তো আমি যখন তারা ধরছে একদম মানে শরীর একদম পুরো ঠান্ডা হয়ে গেছে। তো আমি বললাম কী হয়েছে? আমি কিছু জানি না।
তখন কি অলরেডি মৃত?
তো আমি এমন, আমি তো আর ডাক্তার না, আমি কই যেতাম, আমি ধরে দেখছি শরীর হাত ঠান্ডা, আমি পালস চেক করলাম, পালস টালস কিচ্ছু নাই। তখন আমি তো কী করবো, আমি বললাম যে এত এতক্ষণ হয়েছে ঘটনাটা, আমরা একটা লোককে গিয়ে হসপিটাল নিতে পারছেন না লোকটারে। তখন আমি বেশি কিছু না করে আমি সামনে থেকে আমার লগে আরেকজনকে ফোন করছিলাম, আমার একটা বন্ধু গেছে, লগে লগে একটা অটো আইন সেটা আমি তার জীবিত আইছি। তো জীবিত আইসি বলতে ডাক্তার বলছে যে ভাই
আচ্ছা, যেহেতু একজন মহিলার কথা কইছেন, মানে আপনার ভাইয়ের মানে কি হয় ওই মহিলা, যে মহিলার বাড়িতে
আমি জানি না কি হয় না, তার মিসেস হাজব্যান্ডও বলে তার বন্ধু না কি জানি, মানে আমি শুনতেছি কি তার লগে বলে তার কোনো সম্পর্ক আছিল না আসলে এটা তো সেটা ঠিক।
উনা-
আমার তো বড় ভাই, আমি সব কিছু তো জিগাইতে পারি না।
ওই সময় ওই মহিলার হাজবেন্ড আসলো নি বাড়িতে?
না, হাজব্যান্ড আসলো না বাড়িতে, মিসেস মহিলাটা আসলো, একটা বাচ্চা আছিল, বাচ্চা বলতে এরকম দশ বারো বছর হইব বাচ্চা আছিল।
এখন অব্দি ওই মহিলার সঙ্গে আপনার আর যোগাযোগ হয়েছে নি বা?
না, তারা আর যোগাযোগ করছে না।
তবে মৃত্যুর পেছনে কি রহস্য লুকিয়ে রয়েছে তা নিয়ে সন্দিহান মৃতের পরিবার। অভিযোগ জানানো হয়েছে পুলিশের কাছে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh subdivision হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.